ভাই ভিডিও শুরুতে এত সুন্দর চমক, জানি না ভিডিওর মধ্যে আর কি কি চমক আছে। বাই the way, কিছুদিন আগে আপনাদের জনপ্রিয় content creator K S Kibria একটা গান রিলিজ করছে, গানটার নাম আমার রাজত্ব। সেখানে অভিনয় করছে তার দুইজন বন্ধু আর ks kibria.
সঠিক বলেছেন।
গাইস ভিডিওটা লেগেছে আমাদের জনপ্রিয় বড় ভাই আদর মির্জা। গাইস আজকের ভিডিওটা কোনো রোস্টিং না, আজকের ভিডিওটা শুধুমাত্র রিভিউ।
शाबाश बेटा।
আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। এই আমার কলেজের ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা রিভিউ ভিডিও। এই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি দিছি তালবি এই পাংখা ইন্টো লাগা।
মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা।
আজকে চিল মাইরা ফিল নিয়া নাচমু উড়া ধুরা।
বিশ্বাস করেন ভাই, গানটা আমার কাছে এত এত ভালো লাগছে তা কওয়ার মতন না, কিন্তু আমি ভিতরে মিল পাইছি তুবান চুবির গানের মতন একটু একটু মিল পাইছি, যাক কোনো ব্যাপার না।
ভাই বেরাদার বন্ধু বান্ধব আয় সবাই তোরা।
বিরাদার বন্ধু বান্ধব ভাই তোরা, বিশ্বাস করেন ভাই এই জায়গা যদি আর কয়টা আর কিছু মানে অল্প কিছু লোক যদি হইতো তাহলে গানটা আরো রিয়েলিস্টিক হইতো। বিশ্বাস করেন ভাই যে
রাজা রাজত্বে আমরা সবাই হিরো, আমগর সামনে বাকি সবাই জিরো। আমগর সামনে কথা কওয়ার আর তো কেউ নাই, আমগর সাথে লাগতে এলে পাঠাই দিব পাবনায়।
এই তিন মিনিটের গানের মধ্যে আমার এই পার্টটুকু ভালো লাগছে। এই পার্টটুকু আমি যে কতবার টাইনে দেখছি তা কওয়ার মতন না। রাজার রাজত্বে আমরা সবাই হিরো। বিশ্বাস করেন ভাই, আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না, এত সুন্দর গান যে ks kibria ভাই আমাদেরকে উপহার দিচ্ছে তা কওয়ার মতন না।
অফলাইন সব জায়গায় বস, আমরা ভাই বেদা সব করে জস, আমরা খানদানি মনে নাই ডর।
এটা একটু ব্যাখ্যা করবে?
রাজার বাড়ির রেল লাইনের ব্রিজ, বিশ্বাস করেন ভাই এই পার্টটুকু যে এত সুন্দর হয়েছে তা কওয়ার মতন না। আমাদের এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য তাদের এত এত কষ্ট করা লাগছে তা।
এইটাও সম্ভব?
এই যে আমার কলেজার ভাই বেরাদাররা, তাদের এই তিন মিনিটের ভিডিও বানাইতে গিয়ে পুরো এক মাস কষ্ট করা লাগছে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে।
দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।